মালয়েশিয়ায় আরও একশো পঁয়ষট্টি অবৈধ বাংলাদেশি অভিবাসী আটক। অনিবন্ধিত অভিবাসীদের গ্রেপ্তারে দেশব্যাপী অভিযান চালাচ্ছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। সর্বশেষ বৃহস্পতিবার সতেরো এপ্রিল দেশটির মেদান ইম্বি এলাকায় অভিযানে পাঁচশো ছয় জন অবৈধ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জেআইএম। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম নিউ স্ট্রেট টাইমস জানিয়েছে, গত ষোলো এপ্রিল পর্যন্ত দেশব্যাপী পরিচালিত তিন হাজার আটশো সত্তরটি অভিযানে তেরো হাজার ছয়শো সাতাত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, বিভাগের ব্যাপক অভিযানের অংশ হিসেবে বাউন্ন হাজার তিনশো আঠারো জনের বিরুদ্ধে তদন্তের পর তাদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে অন্যান্য এদিকে অন্যান্য সংস্থাও আট হাজার আটশো নয় জন অবৈধ অভিবাসীকে আটক করে অভিবাসন বিভাগের কাছে হস্তান্তর করেছে। এর ফলে ষোলো এপ্রিল পর্যন্ত আটক অবৈধ অভিবাসীর মোট সংখ্যা বাইশ হাজার চারশো ছিয়াশি জনে দাঁড়িয়েছে। সর্বশেষ গত রাতে পাঁচশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। দেশটির মেদান এমবি এলাকার আকস্মিক ওই অভিযানে আটক করা হওয়া এসব অভিবাসীর মধ্যে চারশো আটচল্লিশ জন পুরুষ। এদের মধ্যে বাংলাদেশের একশো পঁয়ষট্টি ও নেপালের একশো চব্বিশ জন রয়েছে বলে জানিয়েছে নিউ স্ট্রেট টাইমস। মেদান ইম্বির জালান বরাত, জালান মেলাতি এবং জালান খুটেক ইয়ের ছয়টি আবাসিক ভবনে এই অভিযান চালানো হয়। জাকারিয়া সাবান জানান, অভিযানে মোট একশো পঁচাশি জন ইমিগ্রেশন কর্মকর্তা মোতায়েন করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্রেপ্তারদের বেশিরভাগই বৈধ পরিচয়পত্র ছিল না এবং তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। এই অভিযানে কিছু অভিবাসী শ্রমিক পালানোর চেষ্টা করলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। অনেকে হুড়োহুড়ির মধ্যে জুতা ফেলে খালি পায়ে দৌড়ে পালিয়ে যান। জাকারিয়া বলেন, আট অভিবাসীদের বিষয়ে বিভাগ তদন্ত শেষ করার পরেই এসব অভিবাসীদের নিয়োগকর্তাদের ডাকা হবে।